বন্ধুরা, আদিম ভূমি চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকে আমরা জানব ইরানের সামরিক শক্তি সম্পর্কে। আসলে ইরানের সামরিক শক্তি মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। দেশটির সামরিক সক্ষমতা মূলত তাদের নিজস্ব উৎপাদন ক্ষমতা, বিশাল সৈন্য সংখ্যা এবং উন্নত ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নির্ভরশীল। সামরিক বাজেট ও সৈন্য সংখ্যা। সামরিক বাজেট দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী ইরানের সামরিক বাজেট ছিল প্রায় দশ দশমিক আটাশ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক ব্যয়ের দিক থেকে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান তেত্রিশতম। সৈন্য সংখ্যা। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইরানের নিয়মিত সেনার সংখ্যা প্রায় এগারো লাখ আশি হাজার। ইসরায়েলের সৈন্য সংখ্যা ছয় লাখ সত্তর হাজার। তুলনায় এটি উল্লেখযোগ্যভাবে বেশি। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্টাডিজ এর দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী ইরানের সক্রিয় কর্মী সংখ্যা নয় লাখ ষাট হাজার। এর মধ্যে ছয় লাখ দশ হাজার সক্রিয় সৈন্য এবং তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সৈন্য। সামরিক সরঞ্জাম উৎপাদনে যথেষ্ট স্বনির্ভরতা অর্জন করেছে এবং বিভিন্ন ধরনের নিজস্ব প্রযুক্তির অস্ত্র তৈরি করে। ট্যাঙ্ক। ইরানের হাতে প্রায় এক হাজার নয়শো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক রয়েছে। এর মধ্যে স্থানীয়ভাবে উৎপাদিত Karrar T seventy two S, Zulfiqar M B T one, Zulfiqar M B T three, Safir চুয়াত্তর, চিফটেন মোজাভের টি সিক্সটি টু এবং আধুনিকায়িত একমাত্র সিক্সটি এ ওয়ান স্যামসাং উল্লেখযোগ্য। পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি বেশি সাঁজোয়া যান রয়েছে। আর্টিলারি সাতশো পঁচাত্তরটি রকেট আর্টিলারি এবং পাঁচশো আশিটি সেলফ প্রোপেল অফ আর্টিলারি রয়েছে। আচ্ছা, বিমান বাহিনীও কিন্তু আসলে ইরানের অনেক উন্নত। তো ইরানের হাতে প্রায় একশো আশিটি রুশ নির্মিত যুদ্ধবিমান রয়েছে, যদি এগুলো অধিকাংশই পুরনো এবং রক্ষণাবেক্ষণের অভাবে ভুগছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান আধুনিকায়ন কঠিন। Iran মূলত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নির্ভর নির্ভরের জন্য আসলে ক্ষেপণাস্ত্র ওয়ান কিয়াম ওয়ান সাতশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার তরল জ্বালানি এম আর বিএম, ফতেহ একশো দশ তিনশো থেকে পাঁচশো কিলোমিটার কঠিন জ্বালানি ক্ষেপণাস্ত্র, এমেতাত যা সতেরোশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র, যেমন সতেরোশো কিলোমিটার দূর থেকে এটি শত্রুপক্ষকে আক্রমণ করতে পারে। গারদ একশো দশ, এটা হচ্ছে দু হাজার থেকে তিন হাজার কিলোমিটার পাল্লার একটা ক্ষেপণাস্ত্র। তো বুঝতেই পারছেন যে দু হাজার থেকে তিন হাজার কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষকে আক্রমণ করা যায়। সেজ্জিল দু হাজার কিলোমিটার পাল্লার দ্বিতীয় পর্যায়ে কঠিন জ্বালানি M R B M. Fattah hypersonic ক্ষেপণাস্ত্র যা আটকানো কঠিন, এর পাল্লা চোদ্দোশো কিলোমিটার থেকে পঁচিশশো কিলোমিটার পর্যন্ত। ক্রুজ ক্ষেপণাস্ত্র ইরানের হাতে কে এইচ পঞ্চান্ন এর মতো ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে যা আঠারোশো ষাট মাইল পর্যন্ত পাল্লায় উঠতে পারে এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, স্বাবলম্বী। তাদের হাতে হাতে সাবমেরিন রয়েছে প্রায় সতেরোটি এবং পেট্রোল ও কোস্টাল রয়েছে আটষট্টিটি, রণতরী রয়েছে সাতটি, ল্যান্ডিং শিপ ও ক্রাফট বারোটি এবং এগারোটি হচ্ছে ল্যান্ডিং ক্রাফট, লজিস্টিক ও সাপোর্ট সরঞ্জাম রয়েছে আঠারোটি। ক্ষেপণাস্ত্র কর্মসূচি ক্ষেপণাস্ত্র কর্মসূচি মধ্যপ্রাচ্যের বৃহত্তম এবং এটি দেশটির সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি প্রতিপক্ষদের জন্য প্রতিরোধ হিসাবে কাজ করে এবং দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরানের হাতে স্বল্প পাল্লার তিনশো থেকে এক হাজার কিলোমিটারের এবং মধ্যম পাল্লার এক হাজার থেকে তিন হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শাহাব ওয়ান, শাহাব টু ইত্যাদি। ড্রোন, Iran উন্নত মানের ড্রোন তৈরি করে, যেখানে মোজাহের দশ, যা বারোশো চল্লিশ মাইল পর্যন্ত উঠতে পারে এবং চব্বিশ ঘন্টা ধরে তিনশো কেজি পেলোড বহন করতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে Iran সামরিক শক্তিতে অনেক উন্নত। তো ইমার ইরানের আরও কিছু পারমাণবিক কর্মসূচি রয়েছে। যদিও Iran দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক পারমাণবিক পারমাণবিক শক্তি সংস্থা বারবার সতর্ক করে দিয়েছে যে ইরানের কাছে বেশ কয়েকটি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ আছে। ইসরায়েল এবং পশ্চিমা দেশগুলো ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে এবং এই কর্মসূচির বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করেছে। সামগ্রিকভাবে সামগ্রিকভাবে তারা সকলেই ভীত যদি এটা হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।